শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে ভালোই আছি। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর ঘুম থেকে উঠে তোমরা তো দেখতে পারলে ও পাশে আমি শিউলি ফুল তুলে আসলাম। আর আমার গাছে কিন্তু এখনও প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে শিউলি ফুল হচ্ছে। অনেকের গাছে হয়তো শেষ হয়ে গেছে, কারণ দুর্গা পূজার আগের থেকে হয়তো তাদের ফুল ফুটছে। আর আমার ফুলটা মানে আমার গাছের ফুলটা একটু দেরিতে ফোটা শুরু করে, তো দুর্গাপূজা পার হয়েছে তারপর থেকে ফোটা শুরু হয়েছে, তার কারণে এখন প্রচণ্ড পরিমাণে ফুল দিচ্ছে। আর এমনি তো জবা ফুলের পরিমাণটা কমে গেছে, শিউলি ফুলই প্রচুর পরিমাণে হচ্ছে। আর এটা হচ্ছে কোনো রকম আমি এই যে আমার আগের যে গেটের পাশে যে গ্রিলটা ছিল সেটা দিয়ে এখন ওটা তো খুলে ফেলা হয়ে তোমার ওয়াল উঠে গেছে, আর এই গ্রিলটা দিয়ে কোনো রকম ঠেকনা দিয়ে রাখি যাতে কিছু না ঢোকে বাড়িতে। যেহেতু গেটটা নেই না, একদম খোলা রাস্তার পাশে, আর ভেতরে তো অনেক কিছুই আছে, একটা কাজ চললে যেন কত রকম জিনিস থাকে এদিকে ছড়িয়ে ছিটিয়ে, তার কারণে যাতে একদম খোলা না থাকে আর কেউ যাতে হুট করে এসে ঢুকতে না পারে, কোনো রকম দিয়ে রাখি। এটা সরিয়ে ঢুকতেও মানে মানুষের সমস্যা হতে পারে, আর খোলা থাকলে দেখবে মানুষ ঢুকে যাবে, আবার বের হয়ে যাবে, কিছু হয়তো নিয়ে চলে যাবে, এরকমটা হয়। আর বাড়ির ভেতর দিকে পেছন দিকেও কিছু রাখা যায় না, মানে ওই যে কুড়াতে আসে না প্লাস্টিক ট্লাস্টিক ওরকম এসে না অনেক জিনিস নিয়ে যায়। আর টিনের টুকরা, লোহার টুকরা অনেক কিছু আছে, সেগুলো সব নিয়ে চলে যাবে। তার কারণেই আমাকে এই ব্যবস্থাটা করতেই হচ্ছে কিছুদিনের জন্য।
বেলপাতা ফুল এগুলো পাড়া হয়।
যেহেতু সকালবেলাটা এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, তা গুড়িয়াকে যেহেতু ঠান্ডার সমস্যা একটু সোয়েটার প্যান্ট পরিয়ে দিয়েছি। তবে এখন ভালোই রোদ উঠে গেছে তো গরম লাগছে। আমি বলছি যে জামাটা খুলে ফেল, ও খুলবে না, বলছে না আমার এত সুন্দর প্যান্ট ফুল ছাপা ছাপা, বাচ্চাদের তো জানোই যখন যেটা বায়না। তা বলছে ঘেমে যাচ্ছিস খোল এখন। তা বলছে না আমি এটা পরেই থাকবো পরেই থাকবো। তা কিছুক্ষণ পরে খুলিয়ে দেবো। আর ঘরের ভেতরটা না ঠান্ডা আছে, যেহেতু ওদিকে রোদটা নেই, আর এদিকটা বাইরেটা দেখো রোদ, আর এর মধ্যে যদি সোয়েটার পরে থাকে তাহলে কি অবস্থা।
কি ভাল লাগে না পড়তে না? এদিকে শোন, পড়ার ভয় এখন আর ভাল লাগছে না। দিচ্ছ ভাম বিড়াল থাকলে কি হবে? নোংরার খাজানা আছে এখানে, ঢেকে দাও বাবা, ওইটাও নোংরার খাজানা।
আর ওইটা খালি
এগুলো যে কবে পরিষ্কার হবে না, কবে বারান্দাটা ভালোভাবে হবে, তুমি তাই ভাবো না? চকচকা হবে। আর ভালো লাগতেছে না সত্যি কথা বলতে, কি নোংরা ধুলা সিমেন্ট, ইস, আর যেখানে সেখানে জিনিস, মানে মনে হয় না যে এই বাড়িতে কেউ বাস করে, বলো?
বাড়ি হয়ে গেছে।
তাই মনে হয় না?
আমার তো এই ঘরটা দেখলেই ভয় লাগে।
কুড়া ঘর মনে হয় না? এগুলো সব পরিষ্কার হবে, এই জায়গাটা ফাঁকা হবে। এই দেখো লাস্টে এখানে জুতা আনা হয়েছে, তাও দেখো কি অবস্থা, সিমেন্টে সিমেন্ট হয়ে গেছে।
এটা
এটা স্কুলের জুতা না, নোংরা পড়লে কেমন বাজে লাগে না?
তো ধুয়েই নেওয়া যায়,
ধুলে হবে না তো, নষ্ট হয়ে যাবে আর শুকাবে না। আমাদের তো রোদ নাই না। এই জায়গাটা রোদ পড়ে কিন্তু এই জায়গাটা কাজ হয় দেখে মেলা হয় না।
তেল দিয়ে।
সকাল টাইমটা যাও মেলি, তারপরে তো তুলে ফেলতে হয় মিস্ত্রি যখন আসে। চলো রান্নাঘরে কাজ তাড়াতাড়ি করি, স্কুল আছে আবার। হোমওয়ার্ক করবা এখন। দেখে তাকাও, এদিকে তাকাও, মুখটা একটু দেখতে চাই, তাকাও।
এদিকে রান্নাঘরে চলে এসে ওকে হরলিক্স দিলাম খেতে, আমার জন্য হরলিক্স বানিয়েছি। এদিকে ডিম সিদ্ধ করেছি, আর ফ্রিজে ছিল বিরিয়ানি, আর মাংসটা খুবই কম আছে বিরিয়ানিতে, বিরিয়ানির ভাতটা অনেকখানি গেছে, তার কারণে ডিমটা এখন ভেজে বিরিয়ানিতে দিয়ে দেবো। আর এটা খেয়েই বলছে ওরা স্কুলে যাবে দুই বোনে। এই দেখো আমার এখানে আমি হরলিক্সটা খেয়ে ফেলেছি, ও বলে অতটুকু খেতে পাচ্ছে না আর, তা আমাকে ঢেলে দিল, আর আমি এতটুকু খেয়ে দেখো ওকে এখন হোমওয়ার্ক করাতে বসিয়েছি।
তাড়াতাড়ি লিখো,
তোমার মুখটাও ধুয়াই দিলাম, দেখছো?
তাড়াতাড়ি।
রবির আলো কিসের ফাঁকে? এটা রবির আলো কিসের ফাঁকে? হয়েছে হয়েছে, থাক, উঠছে। লেখো, এই যে রবির আলো কিসের ফাঁকে, তুমি লেখো রবির আলো বাঁশের ফাঁকে।
এই সেটা মশাটার ছাপ বসে গেছে একদম ক্লিয়ার,
নাও নাও নাও, রবির আলো বাঁশের ফাঁকে, নাও
একদম ক্লিয়ার ওর ছবি।
লেখো লেখো লেখো। ওদের রেডি হওয়া হয়ে গেল, আর খাওয়া দাওয়া কমপ্লিট। আর ফ্রিজে বিরিয়ানিটা ছিল, আর মাংস ছিল না, না মাংস ছিল না, ডিম ভেজে তারপর বিরিয়ানিতে দিয়ে দিলাম, এক বিরিয়ানি হয়ে গেল, ওটা দিয়ে খেলো। আর এই যে বাজারের ব্যাগ, দীপঙ্কর গেছে ওই যে খুঁটিটা দেখছো, ওই খুঁটির টাইলসটা শর্ট আছে, তাই গেছে ওই টাইলসের দোকানটায়। তা ওরা বলছে এনে দিতে পারবে, আর যেই দোকান থেকে এনেছে ওই দোকানে আর ওটা পাওয়া যাচ্ছে না, আর তার কারণেই ও গেল। আর এই গুড়িয়া রাস্তায় ওঠে না, তা ও রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে ওর বাবার জন্য, আর ও রেডি হয়ে বসে আছে। তখন স্কুলে যাক, তারপরে বাদবাকি কাজ হবে, পুজো দেওয়া আছে, রান্না আছে। আর কালকে মাছ এনেছিল, সেই মাছটা কালকে তো সোমবার ছিল, আজকের জন্য এনেছে। আর মাছটা দিয়ে আজকে ফুলকপি ধনিয়া পাতা দিয়ে ঝোল করব, তার জন্য বাজার থেকে আগে ওদেরকে দিয়ে ফুলকপি আর ধনিয়া পাতাটা আনবে, তারপর ঝোল করব। এদিকে আসো, এদিকে কোন দিক দিয়ে ঘুরতেছো তুমি? আর এই যে কাপড়ের টুকরোগুলো দেখছো, এগুলো দিয়ে যে টাইলস তোমার বসায় আর মোছে, তার কারণে শুকনো কাপড়ের টুকরো লাগে, ওখানে মেলে দিয়ে যায় রোজ দিন ধুয়ে টুয়ে। আবার দেখতে বাজে লাগছে, তবে করার কিচ্ছু নেই।
আমার কলের সামনেটার ভাল লাগছে,
ভালো লাগছে এখানে। এই দেখো, এটা কালকে বসেছে,
সুন্দর লাগতেছে গো দেখো।
এই টাইলসগুলো কালকে বসেছে।
ও মা, এতটুকু করে চলে গেল গা
আজকে আসবে আবার করবে। ওই পাশটা আছে, ওই উপরটা বাকি আছে, এই সামনেটা বাকি আছে, সিঁড়িটা বাকি আছে, আর ওই কলপাটটা বাকি আছে। দেখো বালতিটা সিমেন্ট দিয়ে কি অবস্থা।
বালতিটা।
মনে করে টিফিনটা নিস, হ্যাঁ?
খারাপ লাগছে,
হ্যাঁ, টিফিন কি নিবি আজকে?
জানি না। বাবা তো হচ্ছে যেন কোন দোকানটায় যাওয়ার পরে এই যে ওই পাশে যে হচ্ছে একটা দোকান আছে ছোটখাটো করে, ওইখান থেকে কিনে দেয়।
তাই না?
আজকে তো ইয়ে পরোটা দিবে।
আজকে ডালপুরি, ডালপুরি দিবে বলছে।
আমি পরোটা খাই।
ওই গুড়িয়া, ওই গুড়িয়া, ওই কোটাটা রাখো, ব্যথা পাবা, বাসে ধার আছে কিন্তু।
এবারে বকে যায়।
এটা ব্যাগটা ঝুলাই দিত বাইকে।
রাখো রাখো রাখো, এটা রাখো, আমি অনেক কষ্টে বানাইছি গো এটা, আমি নিজে বানাইছি।
কেমন করে?
ওই যে ওই পাশে বাতা কাটা ছিল, ওটা দিয়ে কোটা বানাইলাম।
তো এই দোকানে এনেছে টাইলসটা, আর সেটাই ও নিয়ে আসলো ঘাড়ে করে। আর যেহেতু ওর কলার বোনে অপারেশন আছে, তাই বললাম যে এত ভারীটা ঘাড়ে করে নিয়ে আসলো, সমস্যা হতে পারে। আর বলছে এখান থেকে এখানে। আর এদিকে তোমার মানে টাইলসটা একটু খুলে দেখা হলো, মনে হচ্ছে একটু আলাদা আছে। কি আর করা যাবে, অনেক দোকানে খোঁজা হয়েছে, কিছুতেই টাইলসটা মিলছে না একদমই। দেখো তোমরা এখন পুরোটা খুললে বোঝা যাবে, মনে হচ্ছে অনেকটাই একই রকম, আবার মনে হচ্ছে একটু আলাদা, কালারটাই একটু আলাদা আছে। উপরেরটা দেখছো ঝকঝকা কালার একদম সাদা, আর ভেতরেরটা হচ্ছে একটু কালারটা মানে অন্যরকম আছে, একটু বাদামি বাদামি টাইপের আছে। আমার তো তাই মনে হচ্ছে। এখন পুরো প্যাকেটটা যখন খোলা হবে তখনই বোঝা যাবে যে দুটোর মধ্যে তফাৎ আছে না দুটো একই রকম। কিন্তু যদি একই রকম নাও হয় কালার, তাও করার কিছু নেই, এটাই লাগাতে হবে। কারণ যে দোকান থেকে আনা হয়েছে সেই দোকানেও পাওয়া যাচ্ছে না, তারপরে অনেক মানে কাছে দূরের অনেক রকম দোকানে খোঁজ নেওয়া হয়েছিল, কোথাও পাওয়া যাচ্ছে না।
আরেকজন দেখো প্লাস্টিক খাচ্ছে। কিরে বের হ। ওর খাঁচাটা বানাতে দেওয়া হয়েছে, আর ছোটোখাটো কাজ না কেউ করতে চায় না। সে কবে দেওয়া হয়েছে যে বাচ্চাটার কষ্ট হয়, এখনও খাঁচাটা দিচ্ছে না। আসলে ছোট যখন ছিল তখন তো এই খাঁচাতে হয়ে গেছে, এখন তো বড় হয়েছে না, এখন আর এই খাঁচা হয় না, বেচারা অনেকটা বড় হয়ে গেছে। আলুসি ছাড়লে ভীষণ খুশি হয়, কিন্তু দুষ্টুমি করে গো, তোমার সব কিছু কাটে, জুতা হোক, ওই ব্যাগ হোক, কোনো জিনিস হোক, খাতা বই এটা কাটে ইঁদুরের মতো। আর এই যে দেখো টাইলসটা, ওই টাইলসটা সঙ্গে মিলছে কি না বুঝতে পারছি না, একটু ডিফারেন্স আছে দেখো, কিন্তু কি আর করা যাবে, এই টাইলস খুঁজে পাওয়া যাচ্ছে না একদমই, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখছো।
এই দেখো, খুঁজেই পাওয়া যাচ্ছে না, কতদিন ধরে ঘুরছে, একটা খুঁটি হয়ে আরেকটা খুঁটি পড়ে আছে। আর আজকে মিস্ত্রিকে ফোন করা হলো, এখন ঘড়িতে 10:30 বাজে, এখন আসছে না। তখন বলছে যে আজকে আসবে না, বুঝেছ? এখন একটা জিনিস খেয়াল করছি, মানে যেই মিস্ত্রি রাখা হয়, সে রাজমিস্ত্রি হোক, টাইলস মিস্ত্রি হোক, আর তোমার চালের মানে কাজ করার মিস্ত্রি হোক, যাই হোক, যাদেরকেই রাখা হয়, প্রথমে কন্ট্রাক্টে যদি কাজ করানো হয়, কন্ট্রাক্ট নেয় একটা কথা বলে, তারপরে ওদের ডিমান্ড বেড়ে যায়, মানে কন্ট্রাক্টের থেকে বেশি টাকা নেওয়া শুরু করে, ঠিক আছে? তখন ওদের বলে, মানে কন্ট্রাক্ট হয়ে যায় এতর মধ্যে কাজ, তা সেই অনুযায়ী তো আমরা কাজটা দেবো, যে কোথায় কম হবে না হবে সেখানে তো কাজটা দেবো, যেখানে আমাদের পর্তা পড়বে। তা সেই অনুযায়ী কাজ করার পরে ওরা কাজ ধরে তারপর বলে টাকা বেশি লাগবে। এই জিনিসটা আমার একদমই পছন্দ হচ্ছে না। তা এও তাই, রাজমিস্ত্রিও তাই করেছে, টাইলস মিস্ত্রিও তাই, এখন বলছে ওদের টাকা বেশি লাগবে। তা তোমরা কন্ট্রাক্টটা যখন করো তাহলে সেই অনুযায়ী কন্ট্রাক্টটা কেন করো? ওর জন্য কালকে আরও টাকা চাইছিল, তা ও বললো যে আর রাজমিস্ত্রির ক্ষেত্রে কি হয়েছে, ওর টাকা কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ টাকা দেওয়া হয়ে গেছে, তারপরে বলছে আমার কাজে আমার লস হচ্ছে, আমার আরও টাকা লাগবে। কন্ট্রাক্ট তো ভাই কন্ট্রাক্টই হয়, তাই না? তা এরকম করে ওরা মানে টাকা নিয়ে তারপর কাজে আসছিল না। তা একবার ঠেকেছি, আর তো ঠেকবো না। এখন টাইলস মিস্ত্রিও টাকা চাইছে, পুরো টাকা। তা তোমার 6 দিনের কাজ করলো, তা ওরা 3 দিনের হাজিরা নিয়ে নিয়েছে, ঠিক আছে? তা একটু তো টাকা আটকেই রাখবো, আগের মতন ভুল করবো না। একবারে কাজ কমপ্লিট হোক, কন্ট্রাক্ট ভাই কমপ্লিট হোক, পুরো টাকা দিয়ে দেবো। তো ওর জন্য হয়তো একটু রাগ রাগ করেছে, ওর জন্য আজকে আসলো না। কিন্তু আসতে তো হবেই, কন্ট্রাক্ট তোমাকে নিয়েছো যখন কমপ্লিট তো করতেই হবে। আর আমরা যত টাকা ঠিক করেছি তত টাকা অবশ্যই দেবো। তো এরকম সমস্যা না ভালো লাগে না। চল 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 চল, আয়, চল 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 লুসি, আয় আয় আয়, বাড়ি চল।
লুসি, আয় আয়। এই পাগলাটা তো জ্বালা। আবার আসলাম এদিক দিয়ে, চলে আসলো বিড়ালের পিছনে। আর খরগোশকে যদি বিড়াল একবার কামড় দেয়, খরগোশ নাকি বাঁচে না। এদিকে দেখো বিড়ালের সাথে বন্ধুত্ব। লুসি, আয় আয় আয়। লুসি, যা এবার দেখি কিভাবে বার হোস, চেষ্টা কর। ফটাফট দেখো কাপড়গুলো কেচে নিলাম। এখনও বাথরুমে অনেক কাপড় আছে, অনেক, সেগুলোকে কাচতে হবে। আর ঘর দুয়ারের অবস্থা কী বলবো, দেখতেই পাচ্ছ সিমেন্ট দিয়ে কী অবস্থা। এগুলো যতই মুছি কিছুতেই হচ্ছে না। অন্ধকার ঘরে আছি তাই মানে এরকম আসছে সেটা, পেছনের সব জিনিস দেখাই যাচ্ছে না, প্রায় অন্ধকার, লাইট জ্বালানো নেই। তা এখন যেহেতু জামা কাপড়গুলো মেলে আসলাম, আর একদম ভালো লাগছে না, কি করব আগে কি করব না বুঝতে পারছি না। এখনও কত জামা কাপড় দেখো তো, কীভাবে শেষ করবো আমি বুঝতেই পারছি না। তারপর ঘর মুছবো, স্নান করব, পূজা দেবো, তারপর রান্নার ব্যবস্থা। এদিকে ঘড়িতে বাজে 12টা, 12টা বেজে গেছে। 2টার সময় গুড়িয়া চলে আসবে। মানে এখন যে দিন কীভাবে পার হচ্ছে, এমনি ছোট দিনের বেলা বুঝতেই পারছি না, ভালোও লাগছে না, আমার হচ্ছে খালি শুয়ে থাকি, একটুকু শরীর ভালো লাগে না।
তাড়াহুড়ো করে চলে এলাম রান্নাঘরে। এখানে দেখো মাছটাকে ধুয়ে নিয়েছি, আর এতগুলো মাছ করব না, কিছুটা ফ্রিজে রেখে দেবো। আর এখানে হচ্ছে লবণ জলে ফুলকপিটাকে ভিজিয়ে রেখেছি, পোকা টোকা থাকলে ওগুলো সব বেরিয়ে যাবে। আর এখানে মশলাও করে নিয়েছি। আজকে করব আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। আজকের মাছের ঝোলটা একটু অন্যরকম করবো। এদিকে ভাত হয়ে গেছে, উতাল চলে এসেছে। এদিকে কড়াইটার কথা আর বলো না, কড়াইটা আমি আর পরিষ্কার করতে পারবোও না কোনো দিনও। তোমরা খারাপ ভাবছো আমি বুঝতে পারছি, কারণ আমার নিজেরই খারাপ লাগছে, এডিট করতে বসে ভীষণই চোখে লাগছে। আর যখন আমার রান্নাঘরে কাজ চললো, বাইরের কলের পাড় বন্ধ ছিল, তখন যে কত কষ্টে কাজ করেছি আমি জানি। আর সেরকম প্রেশার দিয়ে ঘষার মতন জায়গা ছিল না, কোনো রকম মেজে মেজে রান্না করেছি, একবার বারান্দায় একবার ওই দিকে বারান্দায়, এরকম মানে সব জায়গা আটকা ছিল, রান্না করারই জায়গা ছিল না। ওর জন্য মাজা ঘষাও ঠিকভাবে হয়নি। কড়াইটা এমন হাল হয়ে গেছে, এখন আমি হাজার চেষ্টা করেও কড়াইটাকে আমি আগের মতন পরিষ্কার করতে পারছি না। এটা হয়তো হবেও না আর পরিষ্কার।
জানি না অন্য কেউ করতে পারবে কি না, আমার পক্ষে আর সম্ভব না, তাই এটাতেই রান্না করতে হবে। কি করব, ফেলে দেবো বলো?
সবাই দেখো স্কুল থেকে চলে এসেছে, ওই যে শুয়ে আছে। আর গুড়িয়া তো এসে ওকে খাইয়ে দিলাম, তারপরে আমি স্নানে গেলাম, স্নান করলাম, পুজো দিলাম। আর মাছের ঝোলটা তোমাদের শেয়ার করা হয়নি, মাছের ঝোলটা ভীষণ ভালো হয়েছে। আর ও খেলো না, টিফিন খেয়েছে ডাল পুরি, আর বলছে খাবে না। দেখো আবার ঘরের ভিতরে দেখো সব কিছুর কালার কেমন ফেড ফেড লাগছে। ক্যামেরা কোয়ালিটি ভীষণই খারাপ, আর ক্যামেরা কোয়ালিটি যদি ভালো হয় ভিডিও করতেও ভীষণ ভালো লাগে। আর এই যে বাইরের লাইটও দিয়ে দিলাম। এখন ঘড়িতে কয়টা বাজে দেখো, পাক্কা 5টা বাজে, আর ওর 5:30টার দিকে পড়া। লাইট টাইট দিয়ে দিলাম, যেহেতু বাইরে অন্ধকার হয়েই যাচ্ছে। দেখো আজকে বারান্দাটা একটু পরিষ্কার করেছি, নিচটা তাও একটু পাড়া দেওয়া যাচ্ছে। আজকে কাজ সিমেন্টও অত ছড়ানো নাই। দেখো অন্ধকার হয়েই যাচ্ছে। টাইলসগুলো কেমন লাগছে অন্ধকারে দেখাই। হ্যাঁ, এই দেখো জল দেওয়া হয়েছে তাই সব ভেজা। এই জায়গাটাও এই টাইলসটা বসেছে ওই যে ওটার মতো। আর এই ওয়ালে দেওয়া হয়েছে সাদা, ঠিক আছে। তো সাদাটার মধ্যে লাইট পড়লে চকচক করছে, কিন্তু এমনি মনে হচ্ছে কেমন জানি একটু, জানি না পুরোটা কমপ্লিট হলে কেমন লাগবে। এটা একটু বেশি ভালো লাগছে না, এটা হয়তো ঠাকুর ঘরে দিলে ভালো লাগতো। কি আর করা যাবে, এখন বসানো হয়ে গেছে, এটা তো তোলা সম্ভব না, না এত টাকা দিয়ে বসিয়ে তোলা তো সম্ভব না, মিস্ত্রি খরচা আছে, টাইলসটা আছে। তা আশা করছি ভালো লাগবে। হ্যাঁ ধরা যায় ভালোই লাগবে, দেখা যাক পুরোটা কমপ্লিট হোক। আর এখন একটু রেস্ট নেবো, আর পাচ্ছি না কেন যে আজকে কোমরটা ঠিক না, কোমরের উপরে পিঠের জায়গাটা প্রচণ্ড ব্যথা করছে, কি জানি কাজের প্রেশার হয়তো বেশি হয়ে গেছে। চলো পরে দেখা করবো, এখন একটু শুয়ে কারোর ভিডিও দেখে একটু রেস্ট নিই। দেখো আমার গুড়িয়া সোনা মানে দাঁতটা উঠবে দেখি, হ্যাঁ পড়ে যাবে পড়ে যাবে, উঠো উঠো, শুয়ে শুনে হ্যাঁ গলায় চলে যাবে। ওরে বাবা কি পিঠ ব্যথা করতেছে। হ্যাঁ পড়ে যাবে পড়ে যাবে মা, করো চেষ্টা করো। আমি করলেই করে দিতে পারি, কিন্তু তুমি ব্যথা পাবা, এগুলো নিজেদের করতে হয়। বাবা পিঠ ব্যথাটা কি যাবে না রে মা?
মাথা ঘুরাচ্ছে।
কেন মাথা ঘুরাচ্ছে কেন তোমার? স্কুলেও বলে মাথা ঘুরাইছে, জ্বর ঠর আসবে নাকি? ও বাবা গো কি পিঠে ব্যথা, টানো টানো কুটুস করে ফেলায় দাও। আহা
দেখি দেখি, হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে, করো।
ব্যথা পাই।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রচণ্ড ব্যথা করছে কোমরে, পিঠে। তা আজকের মতো টাটা, গুড নাইট। আবার চলে আসবো কালকে একটা নতুন ব্লগ নিয়ে, অবশ্যই পাশে থাকবে।